ইসলাম কখনো বিশৃঙ্খলা পছন্দ করে না, ইসলাম সবসময় শান্তি চায়। একজন মানুষ আপনার দৃষ্টিতে খারাপ হতে পারে, আরেকজনের দৃষ্টিতে সে ভালো হতে পারে। আপনি তাকে মেরে ফেলবেন, এটা কোথায় পেয়েছেন? একজন মানুষ নামাজ না পড়ুক, রোজা না রাখুক, হজ না করুক, যাকাত না দাউক, ইসলামের কোনো কার্যকলাপের সাথে তার সম্পর্ক নেই, কিন্তু আপনি তাকে মেরে ফেলবেন। ওখানে একজন ঢোল তবলা বাজাচ্ছে, আপনি গিয়ে তাকে মেরে ফেলবেন, এটা কোথায় পেয়েছে? এখানে তো একজন হিন্দুও বাজাতে পারে, একজন খ্রিস্টানও বাজাতে পারে, একজন মানুষ বিয়ের অনুষ্ঠান করে সেখানে ডেকসেট বাজাতে পারে, সেখানে গিয়ে তো আপনি কখনো হামলা দেন না। ওখানে ওই বান্ডারিরা গান গাইছে, হ্যাঁ বান্ডারিরা বেদাতি, বাং পীড়া, এগুলো কই পেয়েছে? এটা তো ইসলাম আপনাকে শিক্ষা দেয় নাই। ইসলাম আমার শান্তির ধর্ম, এই ধর্মে এটা কখনো আমার নবীজি শিক্ষা দেয়নি। নবীজির কাছে বেদিন এসেছে, কাফের এসেছে, নবীজি তাকে নবীজির ঘরে রেখে দিয়েছে, আপ্যায়ন করেছে, সারা রাত ভরে সে ঘরের মধ্যে, নবীর ঘরের মধ্যে পায়খানা প্রস্রাব করে দিয়েছে। নবীজি নিজ হাত মোবারক দিয়ে ওই কাফেরের কাপড় চোপড় নিজের হাতে পরিষ্কার করেছে। এটা হচ্ছে ইসলাম। ইসলাম শিখায় মানবতা, ইসলাম শিখায় শান্তি। কিন্তু আপনি আমি যে ইসলাম নিয়ে আছি, যে দ্বন্দ্ব ফেরকাবাজি নিয়ে আছি, এটা কখনো ইসলাম হতে পারে না, এটা কখনো ইসলামের ধারে কাছে নেই। সুফিবাদের ইসলাম, আউলিয়া কেরামদের ইসলাম হচ্ছে শান্তি, আর আমার মতো মোল্লা মৌলবীদের ইসলাম হচ্ছে অশান্তি। তারা শুধু জ্বালাও পোড়ায়, তারা শুধু মানুষের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে। আল্লাহর ওলিদের ইসলাম হচ্ছে প্রকৃত ইসলাম, এটার মধ্যে আছে শান্তি। তারা কখনো মানুষের মধ্যে ডিভাইড সৃষ্টি করে না, বিশৃঙ্খলা সৃষ্টি করে না। আল্লাহর ওলিরা মানুষকে শিক্ষা দেয় মানবতা, ভালোবাসা, কারণ তারাই প্রকৃত নবীজির ইসলামটাকে ধারণ করছে আর সেই ইসলামটাকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আর বর্তমান যেই মৌলবীদের ইসলাম, মৌলবীদের ইসলাম, এটা আমি মৌলবী বলি, মৌলবী, তারা হাজার প্রকৃতির লোভের মধ্যে আছে। আর এই লুবিদের ইসলামের মধ্যে কখনো আপনি প্রকৃত ইসলাম খুঁজে পাবেন না। আসেন প্রকৃত সুফিবাদের ইসলামে প্রবেশ করুন, তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন, আর না হলে অশান্তির মধ্যেই ডুবে থাকবেন।